আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভাজা পিঠা, যেটা তেলে বানিয়ে থাকে। আজকে কিন্তু ভাজা পিঠাটা আম্মু বানাবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে কড়াইতে কিন্তু তেলটা আম্মু দিয়ে দিয়েছে, এখানে তেল গরম হওয়ার জন্য। আর একটি বলে কিন্তু চালের গুঁড়ি, সামান্য পরিমাণ লবণ, তারপরে দিয়েছে চিনি, আর কালার হওয়ার জন্য একটুখানি গুড়। এখন পিঠার চালটাকে সুন্দরভাবে পানি দিয়ে কিন্তু গুলিয়ে নিতে হবে। এমনভাবে গুলাতে হবে যেন পাতলা না হয়ে যায়, আবার একদম ঘন না হয়ে যায়। পরিমাণ মতো গুলাতে হবে নিজে বুঝেই, কারণ যে পাতলা হলে পিঠা হবে না, আবার বেশি ঘন হলেও পিঠা হবে না। এই জন্য এটাকে খেয়াল রাখতে হবে। চিনি হলো কিনা আপনাদের স্বাদ মতো আপনারাই চিনি দিয়ে নেবেন। আর এখানে আমরা কিন্তু আমরা মিষ্টি মোটামুটি খাই, সে অনুযায়ী মিষ্টিটা দেওয়া হয়েছে। এই যে গুলানো হয়েছে, এখন কিন্তু আম্মু এই যে পিঠার দেওয়ার জন্য রেডি। এই যে পিঠা কিন্তু দিয়ে দিয়েছে, আর পিঠাটা কিন্তু এই যে সুন্দর মতো ফুলে উঠেছে। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে কিন্তু সেটাও হয়ে গেছে। এখন পিঠা উঠিয়ে নেবে। এই যে সুন্দর একটা পিঠা হয়েছে। এভাবেই সব পিঠাগুলো বানিয়ে নেবে। আর এই পিঠাটা কিন্তু খুবই খেতে মজা লাগে। সবাই বাসায় অবশ্যই খেয়েছেন, আবারও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।